নিয়ানে রে মাওলা সব নিয়ানে। ওরে আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেলে নতুন নতুন গান পেতে এবং নতুন নতুন গানের জন্য অর্ডার করতে আমাদেরকে বলবেন। এরকম ভাইয়ের যে গানটি মাত্র শুনলেন, এরকম সুন্দর সুন্দর গান আপকামিং আরো আসবে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমাদেরকে তাদের মতামত জানাবেন এবং আমরা আরো আনকমন এবং সুন্দর সুন্দর গান আপনাদের মাঝে পরিবেশন করবো।
মাওলায় আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়ানে। মাওলায় আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়ানে। সব নিয়ানে রে মাওলা সব নিয়ানে, সব নিয়ানে রে মাওলা সব নিয়ানে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলায় আমার বাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়ানে। সব নিয়ানে রে মাওলা সব নিয়ানে, সব নিয়ানে রে মাওলা সব নিয়ানে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলায় আমার গাড়ি নিয়ানে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়ানে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তাহার জন্য পরাণ আমার তেমন করে। মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন করে, মাওলা তাহার জন্য পরাণ আমার তেমন করে। মাওলা আমার অর্থ নিয়ে আনে রে মাওলা, মাওলা আমার সম্পদ নিয়ে আনে। সব নিয়ে আনে রে মাওলা সব নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা সব নিয়ে আনে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলা আমার গাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলা আমার বাড়ি নিয়ে আনে। ধর্ম কর্ম ভুলে গিয়ে তারে স্মরণ করি, মাওলা আমায় মাফ করে দে উত্তর চরণ ধরি।
ধর্ম কর্ম ভুলে গিয়ে তারে স্মরণ করি, মাওলায় আমায় মাফ করে দে উত্তর চরণ ধরি। মাওলায় আমার অর্থ নিয়ে আনে রে মাওলা, মাওলায় আমার সম্পদ নিয়ে আনে। সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলা আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলা আমার সম্পদ নিয়ে আনে। মাওলা আমার অর্থ নিয়ে আনে রে মাওলা, মাওলা আমার সম্পদ নিয়ে আনে। সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে। আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলায় আমার গাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলায় আমার বাড়ি নিয়ে আনে।